আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজ আপনাদের সাথে ইনস্টা হুইপ ক্রিমের বর্তমান আপডেট ভার্সন কেমন, দাম, কয়টা কেক ডেকোরেশন করতে পারবেন, এর ওজন কিভাবে ব্যবহার করবেন, ফ্রিজিং পদ্ধতি সহ এ টু জেড। ক্রিম আপনারা ইউজ করার পরে অবশিষ্ট ক্রিম প্যাকেটে থাকলে সেই ক্রিমগুলি কিভাবে আপনারা ফ্রিজে সংরক্ষণ করবেন তার সব কিছু ডিটেলসে শেয়ার করছি। তো কথা বলতে বলতে আমার হাতে একটি ইনস্টা হুইপ ক্রিমের প্যাকেট দেখতে পাচ্ছেন, যেটা আমি এক ঘন্টা আগে বের করে রেখেছি। আর অবশ্যই আপনারা ইউজ করার এক ঘন্টা আগে বের করে রাখবেন, এতে করে ক্রিমটা নরম হবে আর বরফটা ছেড়ে যাবে। কিন্তু বরফ ঠান্ডা হতে হবে, কচকচানি বরফ থাকা যাবে না। সমস্ত ইনস্ট্রাকশন প্যাকেটের গায়ে দেওয়া আছে। বর্তমানে এর দামটা দুইশত আশি টাকা। জায়গা ভেদাভেদে অনেক ক্ষেত্রে দামটা বেশি কম হয়ে থাকে। আর এই যে এর ওজন হচ্ছে এক কেজি, আর এই এক কেজি একটি হুইপ ক্রিম দিয়ে আপনারা পাঁচ থেকে ছয়টা, মোটামুটি এক পাউন্ডের পাঁচটা, আর যদি হালকা পাতলা ডেকোরেশন হয় সেক্ষেত্রে আপনারা ছয়টা পর্যন্ত কেক ডেকোরেশন করতে পারবেন। তো এইবার ক্রিমটা আমি খুব ভালোভাবে ঝাঁকিয়ে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন একটি অ্যারো চিহ্ন রয়েছে, ঠিক এই বরাবর খুলে নেবেন। আর এইবার আমি প্রয়োজন মতো ক্রিমটা ঢেলে নিচ্ছি। যেহেতু আমি এক পাউন্ডের কেক ডেকোরেশন করব, তাই আমি পৌনে এক কাপ মানে একশো আশি গ্রামের মতো ক্রিম নিয়ে নিচ্ছি। আবারও বলছি, ক্রিমটা অবশ্যই সম্পূর্ণ ঠান্ডা হতে হবে, কিন্তু কচকচানি বরফ থাকা যাবে না, খুব বেশি ঠান্ডা হতে হবে। এই তো আমি পৌনে এক কাপ ক্রিম নিয়ে এইবার ক্রিমটা একটা সাইডে রেখে দিয়ে কাপ সহ ঠিক এইভাবে আমি সুন্দরভাবে উপর থেকে ক্রিমটা নিচে এইভাবে স্প্যাচুলা দিয়ে নামিয়ে পিন আপ করে দিচ্ছি। আপনারা চাইলে প্লাস্টিক র্যাপার দিয়েও কিন্তু র্যাপিং করে তারপর নর্মাল সরি ডিপ ফ্রিজে রাখতে পারেন। নর্মাল ফ্রিজে ছয় থেকে সাত দিন পর্যন্ত থাকবে, এর থেকে বেশি কিন্তু রাখা যাবে না, এতে করে ক্রিমটা নষ্ট হয়ে যাবে। আর ডিপ ফ্রিজে আপনারা এক মাস থেকে দুই মাসের মধ্যে যদি ইউজ করেন তাহলে সেক্ষেত্রে আমার মতে খুব বেশি ভালো হয়। খুব লং টাইম পর্যন্ত ক্রিম রেখে দেওয়া যাবে না। ক্রিমের মুখ বা প্যাকেট যদি খোলা থাকে সেক্ষেত্রে ক্রিমের টেস্ট আর ক্রিমের সুগন্ধটা নষ্ট হয়ে যাবে। এইবার আমি একটি মিক্সিং বলে নিলাম। আর অবশ্যই ক্রিমটা আপনারা যে পাত্রে বা মিক্সিং বলে বিট করবেন সেটা ডিপ আর গর্তযুক্ত শুকনা হতে হবে, কোনো প্রকার পানি অথবা তেল থাকা যাবে না। এবার মিডিয়াম হাই স্পিডে আমি বিট করে নিচ্ছি। এই ক্রিমের বেট এবং গোট দুই দিক দিয়ে আপনাদের সাথে শেয়ার করছি। আর মিডিয়াম হাই স্পিডে বিট করতে হবে। ইনস্টা হুইপ ক্রিম ভিভো রেড বা হোয়াইটের তুলনায় তুলনামূলকভাবে ভলিউম এর অনেকটা কমই বাড়ে আর একটু বিট করতে বেশি সময় লাগে। এই দুইটাই হচ্ছে মোটামুটি এর বেট দিক। আর গোট দিক হচ্ছে, যেমন আপনারা যদি ইনস্টা হুইপ ক্রিম এইভাবে ক্রিম বিট করেন সেক্ষেত্রে কিন্তু আগে থেকে ক্রিমের মধ্যে মিষ্টির পরিমাণ দেওয়া থাকে বা মিষ্টিটা দেওয়া থাকে, সেক্ষেত্রে এক্সট্রা কোনো চিনি অ্যাড করতে হয় না। তারপরে যদি ক্লায়েন্ট আপনাদের কাছে চায় যে মিষ্টিটা বেশি খেতে পছন্দ করে, সেক্ষেত্রে চাইলে আপনারা পাউডার সুগারটা অ্যাড করতে পারেন। এই তো আমি দুই থেকে তিন মিনিট পর্যন্ত বিট করেছি, মোটামুটি এর ভলিউমটা ফিফটি ফিফটি হয়েছে। আর চারপাশ থেকে এইভাবে মাঝে এনে তারপর বিট করতে হবে, তা না হলে চারপাশের ক্রিমটা লিকুইড ফর্মে থেকে যাবে আর মাঝখানের ক্রিমটা পারফেক্টভাবে বিট হবে।
ফলে চারপাশের লিকুইড থাকা ক্রিমটা মাঝখানের বিট হওয়া ক্রিমটাকে নরম করতে অনেক বেশি সাহায্য করবে। আর এই তো আবারও আমি বিট করে নিচ্ছি, মাত্র চার থেকে ছয় মিনিটের মধ্যে বিট হয়ে গিয়েছে ইনস্টা হুইপ ক্রিম। তো ট্রপিক্যাল হুইপ ক্রিমের তুলনায় তুলনামূলকভাবে একটু সময় বেশি নেই পারফেক্টভাবে বিট হতে। যখন বিট করতে করতে একটা সময় খুব বেশি পরিমাণ ভাঁজের সৃষ্টি হবে তখনই বুঝে নিতে হবে ক্রিমটা পারফেক্টভাবে রেডি, মানে আমাদের ক্রিমটা স্টিপিক হয়ে গেছে। নাইনটি ফাইভ পার্সেন্ট পর্যন্ত আমাদের ক্রিমটা স্টিপিক করে নিতে হবে, হান্ড্রেড পার্সেন্ট পর্যন্ত স্টিপিক করা যাবে না। এতে করে যখন আমরা দশ থেকে পনেরো মিনিট পর্যন্ত নর্মাল ফ্রিজে রেখে দেবো তখন কিন্তু ক্রিমটা ওভারবিট হয়ে যাবে। আর ক্রিমের মধ্যে কোনোভাবে অতিরিক্ত কর্নফ্লাওয়ার অথবা যদি কোকো পাউডার অ্যাড করেন সেক্ষেত্রে ক্রিমটা অনেক বেশি টাইট হয়ে যাবে। আর এখন এই যে দেখতে পাচ্ছেন স্পেচুলা যখন আপনারা ক্রিমের উপর এইভাবে আলতোভাবে টানবেন একেবারে স্মুথ, কোনো প্রকার ছিদ্র বা ফাটা ফাটা হবে না, তখনই বুঝে নিতে হবে পারফেক্টভাবে ক্রিমটা একেবারে রেডি। আর স্পেচুলা নিয়ে আলতোভাবে ঝাঁকালে ক্রিমটা স্পেচুলা থেকে পড়বে না, আর মিক্সিং বোলটা উপর করলেও পড়বে না। যেহেতু এখন শীতকাল, ক্রিম বিট করার জন্য একটি চমৎকার ওয়েদার। এই তো দেখতে পাচ্ছেন একেবারেই স্মুথ, উপরে আলতোভাবে টানলেই কিন্তু বোঝা যায় যে কতটা স্মুথ। দুইশো আশি টাকা নিয়েছে এক কেজি ক্রিম। এক কেজি ক্রিম দিয়ে আপনারা এক পাউন্ডের ছয়টা যদি হালকা ডেকোরেশন হয় কেক ডেকোরেশন করতে পারবেন। আর যদি খুব বেশি ভারী ডেকোরেশনের হয় সেক্ষেত্রে আপনাদের এক পাউন্ডের পাঁচটা কেক ডেকোরেশন করতে পারবেন এই এক কেজি ক্রিম দিয়ে। আর যখন আপনারা কালার মিক্স করবেন সেক্ষেত্রে কিন্তু ক্রিমটা একটু টাইট বা নর্মাল ফ্রিজে বিশ থেকে তিরিশ মিনিট বিট করে রাখার পরে বের করে তারপর ক্রিমটা মানে ক্রিমের মধ্যে কালারটা মিক্স করবেন। এতে করে দেখা যাবে ক্রিমে কালার যখন মেশাবেন ক্রিমটা কিছুটা আগের পজিশনে চলে আসবে, খুব বেশি নরম হবে না। এই তো আমি এই একশো আশি গ্রাম বা পৌনে এক কাপ ক্রিম দিয়ে এই কেকটা ডেকোরেশন করেছি। ওয়ান এম ন্যাজল দিয়ে আমি উপরে এই ডিজাইনটা করে দিচ্ছি। আশা করি আমার আজকের টিউটোরিয়ালমূলক ভিডিওটা আপনাদের কিছুটা হলেও উপকার এসেছে। আজকের ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।